সবসময় কিন্তু একঘেয়েমি নাস্তা খেতে একদমই ভালো লাগে না। ঘরে থাকা শুধুমাত্র আটা আর আলু দিয়ে এই নাস্তাটা একবার বানিয়ে খেয়ে দেখো, বাচ্চা থেকে বড় আশা করছি সবারই খুবই পছন্দ হবে। তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই কিন্তু আমি এর ভিতরের স্টাফিংটা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে গ্যাসের ওপরে একটা প্যান বসিয়েছি আর 1 চামচের মতো তেল দিয়ে দিলাম। এর ভেতরে কিছুটা পাঁচফোড়ন দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে এখানে তেলের ওপরে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটাকে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। গোল্ডেন ব্রাউন করার প্রয়োজন নেই, জাস্ট একটুখানি ভাজা করে নিলেই হবে। এবার গ্যাসের ফ্লেমটা এখানে লো করে দেব। এবার এর মধ্যে স্বাদ মতো নুন আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ এখানে সবজি মশলা দিয়েছি। এই সবজি মশলার পরিবর্তে কিন্তু এখানে ম্যাগি মশলা কিংবা গরম মশলাটাও ব্যবহার করা যাবে। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এর ভিতরে আমি 3টে মিডিয়াম সাইজের সিদ্ধ করে রাখা আলু খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম একটু ম্যাশ করে। এবার গ্যাসের ফ্লেমটা লো রাখা অবস্থায় খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কিন্তু একদম পানির ব্যবহার করা যাবে না। আলু সিদ্ধ হয়ে থাকলে কিন্তু স্টাফিংটা বানাতে একদমই টাইম লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে। যদি সকালবেলা তাড়াহুড়ো থেকে থাকে তাহলে কিন্তু রাতের বেলাও আলুটা সিদ্ধ করে রাখতে পারো, তাহলে কিন্তু এই নাস্তাটা সকালবেলা বানাতে একদমই টাইম লাগবে না। এর ভিতরে কিন্তু কিছুটা ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারো। আর যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে কাঁচা লঙ্কা কিংবা লাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিতে পারো। আমি কিন্তু লঙ্কাটা পুরোটাই অ্যাভয়েড করেছি কারণ বাচ্চাদের জন্য বানাচ্ছি। তো আমার স্টাফিং রেডি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আটাটা মেখে নেব। তার জন্য একটা বাটির মধ্যে আমি 1 কাপের মতো ময়দা নিয়ে নিলাম। এখানে চাইলে কিন্তু গমের আটাটাও ব্যবহার করতে পারো। স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার হালকা উষ্ণ গরম পানি দিয়ে খুব ভালো করে একটা নরম ডো বানিয়ে নেব। এই গরম পানিটা দেওয়ার কারণে কিন্তু আটাটা অনেকটাই সফট হবে আর রুটিটাও কিন্তু খেতে ভালো লাগবে। অনেক সময় বাচ্চাদের টিফিন 3-4 ঘন্টা থাকার পর ওটা কিন্তু খেতে শক্ত হয়ে যায়, তাই কিন্তু এইভাবে বানিয়ে দিলে কিন্তু 3-4 ঘন্টা পরও কিন্তু সেম নরম থাকবে। আমি এখান থেকে 4টে লেচি কেটে নিলাম। একটা বল এখানে নিয়ে নিয়ে উপর থেকে শুকনো আটা ছড়িয়ে দিয়ে একটা রুটি বেলে নেব। 1 কাপ আটার থেকে আমার এখানে 4টে নাস্তা তৈরি হয়ে যাবে। যদি নাস্তা বেশি কিংবা কম বানাতে চাও তাহলে আটার পরিমাণটা কম বেশি করে নিও। এই রুটিটা কিন্তু একদম পাতলা করে ফেলা যাবে না, আবার অনেকটাই মোটা রাখা যাবে না। দেখতেই পাচ্ছ মিডিয়াম সাইজের আমি এখানে রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে আমি হালকা সেকে নেব। সেকে নেওয়ার জন্য গ্যাসে একটা প্যান চড়িয়ে দিয়েছি, এতে আমি রুটিটা দিয়ে নেব। এক সাইড 1 মিনিটের মতো সেকে নেব, তারপর অপর সাইডটা পাল্টে দিয়ে আবার 1 মিনিটের মতো সেকে নেব। বাস, এর থেকে আর বেশি সেকে নেওয়া যাবে না। আমি এবার এটাকে নামিয়ে নেব।
তো এখানে আমি একটা রুটির উপর দেখিয়ে দিচ্ছি, উপর থেকে কিছুটা কেচাপ দিয়ে দিলাম। চাইলে কিন্তু এখানে মেয়োনিজটাও ব্যবহার করতে পারো কেচাপের সঙ্গে, খেতে কিন্তু টেস্টি লাগবে। আর কিছুটা আমি এখানে স্টাফিং দিয়ে দিলাম। এখানে হাফ স্টাফিং ভরবো আর আমাদের ওইটা পাল্টে দিতে হবে, দিয়ে এখানে ফোল্ড করে দিতে হবে। এর উপরে কিন্তু চিজটাও ব্যবহার করতে পারো যদি হাতের কাছে থাকে। তো এইভাবে একটুখানি চেপে দিলেই কিন্তু একটা নাস্তা রেডি হয়ে যাবে। এটা কিন্তু একদম খুলবে না, ওর সঙ্গে চেপেই থাকে। সমস্তগুলো আমি এখানে রেডি করে নিলাম। এবার আমি দুটো ভাজা করে দেখিয়ে দিচ্ছি। প্যানে আবার একটুখানি তেল দিয়ে দিলাম। এবার এটা একটা একটা করে দিয়ে দেব। এখানে আমার দুটো নাস্তাই একসঙ্গে ভাজা হচ্ছে, কারণ প্যানটা অনেকটাই ছোট। তো এখানে এক সাইড একটু ভাজা হয়ে গেলে অপর সাইডটা পাল্টে দিয়ে আবার একটু ভাজা করে নেব। তো দুটো নাস্তাই আমার রেডি। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও আমার রেসিপিটা তোমরা কোথা থেকে দেখছো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রেখো। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। বা বাই।